আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখানে আমি আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা জানেন যে একটা কলামের 1.5 ইঞ্চি ক্লিয়ার কভারিং লাগে। তো আমার এই কলামটা আছে 10 বাই 12, তাহলে আমার 10-12 হলে আমার রিং থাকবে 7-9। তো আশা করি 7-9 রিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 7-9 রিং আছে। তবে 9 ওভার হওয়া যাবে না এবং 7 ওভার হওয়া যাবে না, 2-1 সুত কম থাকলে বেশি ভালো হয়। তো অবশ্যই 7 থেকে যদি আমার 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি 3 ইঞ্চি ক্লিয়ার কভারিং হয় তাহলে অবশ্যই 10 ইঞ্চি হবে। তো ভিউয়ার্স, অবশ্যই 10 ইঞ্চি যদি হয়, কিন্তু শর্ট কলামের একটা বিশেষ একটা কাজ আছে, সেটা হলো এই যে দেখেন এখানে 12 ইঞ্চি হয়ে আছে। তো অবশ্যই আমরা যখন শর্ট কলাম করব তাহলে যে 1.5 ইঞ্চি আছে এই 1.5 ইঞ্চির জায়গাতে আমরা কি করব, একটু বেশি নিচে সব সময় অবশ্যই ক্লিয়ার কভারিংটা বেশি থাকতে হবে। তাহলে আমরা নিচের জায়গায় আমাদের যদি উপরে 10 হয় তাহলে এখানে অবশ্যই 13 হওয়ার কথা, কিন্তু আমাদের 1 ইঞ্চি ক্লিয়ার কভারিং কম হয়ে গেছে। আপনাদের একটু ভালো করে দেখাই। তো আসলে এইদিকে ঠিক আছে, এইদিকে 12-র জায়গায় 15, 12 আর 3 15। তো এইদিকে আছে আপনার 12। তো আপনারা কখনোই এই কাজটা করবেন না। এই কাজটা না করলে অবশ্যই বিল্ডিংটা ভালো এবং টিকসই এবং অরিজিনাল মানসম্মত হয়। যদি 12 থাকে তাহলে এমন না যে ক্ষতি হবে, কিন্তু এটা অরিজিনাল নিয়ম না। আপনাদের যদি একটা 10-12 কলাম হয় সেখানে অবশ্যই 13-15 হওয়া উচিত। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা বুঝতে পারছেন, যদি এই 13-15 করতে হবে, কিন্তু এখানে 12 হয়ে গেছে। 12টা কখনোই আপনারা করবেন না। যখন 10-12 কলাম হবে তখন অবশ্যই 13 বাই 15 করবেন। তো ভিউয়ার্স, অবশ্যই যদি আমার এই ভিডিওটা আপনাদের উপকারে আসে এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলে চাপ দিয়ে রাখবেন। কারণ আমি আমার চ্যানেলে বিল্ডিং সংক্রান্ত অনেক নতুন নতুন ভিডিও দেওয়া আছে, সামনে আরও আপডেট ভিডিওগুলো আসতেছে। আপনারা চাইলে এই ভিডিওগুলো আমার চ্যানেল থেকে পেয়ে যেতে পারেন বা দেখতে পারেন। এই জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।